পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার সরস্বত্যা গ্রামে তৃণমূল নেতা অজিত সামন্তের ছেলে স্বর্ণাভ সামন্তের সঙ্গে ২০২৩ সালে রেজিস্ট্রি ম্যারেজ করে বিয়ে হয় পাঁশকুড়ার সুরারপুল গ্রামের সুস্মিতা সামন্তের। বিয়ের আগে থেকে সুস্মিতা সামন্তের পরিবার স্বর্ণাভ সামন্তের ডাক্তারি পড়ার জন্য দফায় দফায় প্রায় ১৬ লক্ষ টাকা দেয় বলে অভিযোগ। ইদানিং সুস্মিতার স্বামী স্বর্ণাভ সামন্ত ও শ্বশুর অজিত সামন্ত আর গুরুত্ব দিচ্ছে না, আর স্ত্রীর মর্যাদা তাকে দিচ্ছে না। স্ত্রীর মর্যাদা আর অধিকার পেতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসেন স্ত্রী সুস্মিতা সামন্ত, যা নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে।
কোর্ট ম্যারেজও হয়েছে, মন্দিরেও বিয়ে হয়েছে, তারা ও সব প্রুফও আছে আমার কাছে।
তা আজকে উনি মান্যতা দিতে চাচ্ছেন না কেন?
ওনার বাবার কথা শুনছে,
ওর বাবার কথা শুনে।
ওনার বাবার নাম?
ওনার বাবার নাম হচ্ছে অজিত কুমার সামন্ত।
বাবা কি বলতে চাইছে?
ওর বাবা বলতে চাইলো ওই মেয়েকে বিয়ে করিস না, তোকে দুসরা জায়গায় বিয়ে দেবো, ওর ঘর থেকে পয়সা উঠিয়ে আমাকে দিয়ে আমাকে ফেলে দিবে, সাইড করে দেবে।
মানে ক্লিয়ার করবে।
পয়সা দিবে বলতে আপনারা কি পয়সা দিয়ে রেখেছেন?
হ্যাঁ, ওনার ডিগ্রি তো আমরাই করেছি লাস্টে। ওর বাবা তখন মানছিল নি, ডিগ্রি করায়নি, আমরাই টাকা দিয়েই ডিগ্রি করাইছি।
কত টাকা দিয়েছেন?
16 লাখ টাকা দিয়েছিলাম।
তবে স্বর্ণাভ সামন্ত আর অজিত সামন্ত বাড়িতে নেই বলেই দাবি পরিবারের। তবে তৃণমূল নেতা অজিত সামন্ত ফোনে জানিয়েছেন রেজিস্ট্রি ম্যারেজ আর ছবি সব ভুয়ো।
প্রথম কথা হচ্ছে, মেয়েটির সঙ্গে কোনো বিয়ে শাদী করার কোনো পরিকল্পনা ছিল না বা আজও নেই। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, ওই যে 16 লক্ষ টাকা কি আছে সেটা আমি জানি না, অবশ্য আমি একদম বিন্দু বিসর্গও জানি না। মেয়ের বাবা মা আমার ছেলেকে বা মেয়ে সহ ওর গোটা পরিবার আমার ছেলেকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, পুরো ব্ল্যাকমেল। মেয়েটি ইতিমধ্যে দু একজনের সাথে একেবারে লিঙ্ক হয়ে আছে, ইনভলভ হয়ে আছে শারীরিকভাবে। এটা আমার ছেলের কাছে সমস্ত ডকুমেন্টস আছে। তবে বিয়েটা করবে বা করেছে এ সম্পর্কে আমি কিছুই জানি না।
অবশ্য রাতে ধর্ণা চলাকালীন ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ। সব মিলিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছে। Bureau report, big news Bangla.